আওয়ামী লীগের সরকারকে উৎখাত করে দিয়ে বাংলাদেশকে ধ্বংস করে দেবে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে এবং জঙ্গি শাসন কায়াম হবে এটাই বোধ হয় ডক্টর মোহাম্মদ ইনুসের লক্ষ্য ছিল আর সেটা এসে বাস্তবায়ন করে যাচ্ছে সারা বিশ্বে বলতে গেলে একটা মিথ্যা সেটে ভালো মানুষ সেজে ভালো মানুষই কথা বলে মিঠি মিঠি কথা দিয়ে মানুষকে ভুলিয়ে মিথ্যা তথ্য দিয়ে নিজের একটা ইমেজ গড়ে তুলেছিল কিন্তু আজকে তা তাসের ঘরের মতো ধসে পড়েছে কারণ মিথ্যা দিয়ে তৈরি করা আমেজ বেশি টেকে না এটা আজ প্রমাণিত সত্য ক্ষমতা যাওয়ার ইচ্ছা তার অনেক আগে থেকে সে জন্য অনেক কষ্টরত করেছিল কিন্তু বারবার ব্যর্থ হয়ে অবশেষে এবার তার ষড়যন্ত্র চক্রান্ত সে সফল হয়ে ক্ষমতা দখল করতে পেরেছে সেটাও ক্ষমতা দখল জনগণের ভোটে নির্বাচিত হয়ে কোনোদিন কিন্তু ক্ষমতায় আসতে পারেনি জীবনে পারবেও না এটা হলো তার চরিত্র আজকে সবচেয়ে দুঃখ লাগে যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আজ ঘরে থাকতে পারছে না সরকার আসবে কনস্টিটিউশন মোতাবেক নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে নির্বাচিত সরকার হবে আর এক নির্বাচিত সরকার আর এক নির্বাচিত সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করবে এখানের হস্তান্তর করার সুযোগ দেয়নি এখানে হত্যাকাণ্ড ঘটাবার চক্রান্ত করেই কিন্তু ক্ষমতা দখল এবং এই ক্ষমতা দখল করতে যে কত মায়ের কোট খালি করেছে কিন্তু দোষটা দিয়েছে ইচ্ছা আওয়ামী লীগের ওপর কিন্তু এই যে হত্যাকাণ্ড করতে তারা চেয়েছিলো এটা কিন্তু অন্য কিছু না ডক্টর মোহাম্মদ ইনুস যাদের সাথে গাছছড়া বেঁধে আজকে আন্দোলনের নামে জঙ্গি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ক্ষমতা দখল করল তাদেরই দোষর এই লুটেরা যারা তারা একটা দেশে সাধারণ মানুষকে কী দিতে পারে দিতে পারেনি আর এই যে ছুরি করবে লুটপাট করবে ডাকাতি করবে মানুষকে মারবে মানুষ যে বিচার চাইবে সে বিচার চাওয়ার অধিকারটা কিন্তু নেই বিচার তারা চাইতে পারে না কারণ মামলা তো নেবে না বরং যাকে মারবে তার বিরুদ্ধে মামলা হবে তাকে কারাগারে নেবে আর যারা মেরেছে হত্যা করেছে আগুন দিয়ে মেট্রো রেল থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠানগুলি আগুন দিয়ে পুড়িয়েছে পুড়িয়ে পুড়িয়ে মানুষ মেরেছে পুলিশ মেরেছে থানা লুট করেছে থানায় আগুন দিয়ে পুলিশকে মেরেছে পিটিয়ে মেরেছে পা বেঁধে ঝুলিয়ে মেরেছে এই হত্যাকারী লোটেরা এরা হলো জুলাই হিরো হিরো সাহেব তাদেরকে হিরো হিসেবে একেবারে মানে গলায় মালা দিয়ে বরণ করেছেন আর তার সাথে সাথে আমরা দেখলাম সেনা প্রধান থেকে শুরু করে বিভিন্ন দলের তারাও কিন্তু ওই একই তাদেরকে হিরো হিসেবে খুব সম্বর্ধনা দেওয়া হলো আমি যুদ্ধাপরাধীদের বিচার করেছি আর আজকে সেই কোর্টে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কয়দিনের মামলা আমাদের অবশ্য একটা কাজ করতে পারে এখানে আন্তর্জাতিকভাবে সে আবার দেখাতে পারে যে সে কত দক্ষ পারদর্শী আইনের শাসন কিভাবে সে কার্যকর করে এত দ্রুত বিচার এবং মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া আমার আগে মৃত্যুদণ্ড দিয়ে দিল আমি কাকে হত্যা করেছি আমি তো কোনো হত্যাকাণ্ড ঘটাইনি এই সমস্ত হত্যাকাণ্ড যা হয়েছে এটা তো ইউনুসের মেটিকুলস ডিজাইনের অংশ হিসেবে পরিকল্পিতভাবে লাশ ফেলো সরকার পড়ে যাবে বুদ্ধিদাতা হলো তারেক জিয়া একের পর এক ছাত্র হত্যা শুরু হলো যখন ছয়টা লাশ পড়লো আমি সাথে সাথে এনকোয়ারি কমিশন গঠন করলাম তদন্ত করতে সেই তদন্ত ইউনুস বন্ধ করলো কেন প্রত্যেকটা আহত তাদের চিকিৎসা বিনা পয়সা আমরা করেছি আজকে তারা যারা আছে আহত বলে চিৎকার করে তারা বুকে হাত দিয়ে বলুক যে তাদের ট্রিটমেন্ট কে করেছে বিনা পয়সা চিকিৎসা কে দিয়েছে পাঁচই আগস্ট পর্যন্ত তারা যথাযথ চিকিৎসা পেয়েছে প্রত্যেকটা পরিবার যারা মানে এরকম আপন হারিয়েছে তাদের পরিবারকে যারা মারা গেছে তাদের পরিবারকে আমি সাহায্য করেছি আমার আমার মানুষ খুন করা তো আমার কাজ ছিল না মানুষকে বাঁচানোই আমার কাজ আমি সেটাই করেছি কিন্তু যারা অপরাধী তাদের বিচার হবে আর ন্যায় বিচার যদি না করা যায় তাহলে মানুষকে সেখান থেকে কি পাবে তা আমার সেই অপরাধের শাস্তি দিল আমাকে এই কোর্টে মৃত্যুদণ্ড দিয়ে আমি এটা পরা করি না জীবন আল্লাহ দিয়েছে জীবন আল্লাহ রাখে আল্লাহ নেয় আর আমি একাশি সালে ফিরে এসেছিলাম যেখানে আমার বাবা মার হত্যাকারীরা ক্ষমতায় যুদ্ধাপরাধীরা ক্ষমতায় সে মৃত্যু তো আমি ফিরে এসেছিলাম বাংলাদেশের মানুষের জন্য কাজ করবো সেই জন্য এবং কাজ করেছি আওয়ামী লীগের অপরাধটা কি আওয়ামী লীগ তো দেশ স্বাধীন করেছে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে মানুষের অর্থনৈতিক উন্নতি করেছে মানুষকে শক্তিশালী করেছে শক্তি অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসেবে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ দ্বিতীয় স্থান অধিকার করেছিল সারা বিশ্বে তেত্রিশ স্থান অধিকার করেছিল আজকে সে সব ধ্বংস করে দিয়েছে কেন ক্ষমতা যুদ্ধাপরাধীরা খুনিরা এদেশকে এগোতে দেবে না হামলা মামলা গুম খুন এক্সট্রা জুডিশিয়াল কিলিং ডক্টর মোহাম্মদ ইনুস তো রেকর্ড সৃষ্টি করেছেন কিন্তু তার প্রচারের মাধ্যমে আমরাই দোষী কিরকম দোষী যারা পুলিশকে হত্যা করল তাদের কোনো অপরাধ নাই যারা আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করলো তাদের কোনো অপরাধ নাই হত্যাকারীদের কোনো অপরাধ নাই যে নির্যাতিত অপরাধ তাদের তাদের মধ্যে মামলা আজকে এই প্রত্যন্ত অঞ্চলে আমাদের নেতাকর্মী প্রত্যেকের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে মামলায় তো রেকর্ড করে ফেলেছে ডক্টর মোহাম্মদ আর বিচারের সময় কি বললো যারা নিজের মুখে স্বীকার করছে যে তারাই মেট্রোলে আগুন দিয়েছে তারাই সেটা সব দোষ আবার আমি নাকি আমার সন্ত্রাস বাহিনী দিয়ে করেছি তারা কি আমার বাহিনী শিবির লুকিয়েছিল ছাত্রলীগের ভিতরে টাকা খেয়ে তারা বিক্রি হয়ে গিয়েছিল এবং তারাই এখন বড় বড় কথা বলে আর ছাত্রলীগের ভাবমূর্তি নষ্ট হয় এটা তারা স্বীকার করে বাংলাদেশের মানুষ সাধারণ মানুষ আজকে কষ্ট পাচ্ছে হাহাকার চারিদিকে কিন্তু একটা আশ্চর্য ব্যাপার এই যে এতগুলি মানুষ গুম হয়ে আছে তাদের কোনো খবর নেই পুলিশ আওয়ামী লীগ সাংবাদিক আইনজীবী তাদের উপরে তাদেরকে হত্যা করা হলো এখন মানবাধিকার লঙ্ঘন হয় না কোথা গেল সবার বিবেক এখন নাকি স্বাধীন স্বাধীন সাংবাদিকতা তা এত স্বাধীন হলে কথা বলতে পারে না কেন কেউ যদি বলে সমালোচনা করে তার ভাগ্য যা জোটে তা তো জোটেই লাশ হতে হয় অথবা আগুনে পড়বে আগুন দিয়ে পড়ে যে এত সম্পদ ধ্বংস করে আমি বুঝলাম আওয়ামী লীগ নেতাদের সম্পদ ধ্বংস করে তাদের অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিল অন্তত পঞ্চাশ ভাগ লোক তো আমাদের পক্ষে আছে এই লোকগুলিকে অর্থনৈতিকভাবে পঙ্গু করতে যে আজকে বাংলাদেশের অর্থনীতি যে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে সেটা কি নিউজ বোঝে আওয়ামী লীগ গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে জনগণের ভোটের অধিকার জনগণের হাতে তুলে দিয়েছে আওয়ামী লীগ একমাত্র সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা এসে পাঁচ বছর সময় পূর্ণ করে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছেন দু সালে আর দু সাল থেকে দু সাল পর্যন্ত বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখেছি যেটা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে বা পাকিস্তান আমলের ইতিহাসেও একমাত্র আওয়ামী লীগ সরকারই পেয়েছে একমাত্র আওয়ামী লীগ সরকারই পেয়েছে যে জনগণের নির্বাচিত সরকার এক টানা পনেরো বছর সাত মাস ক্ষমতা থেকে বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছি দারিদ্র বিমোচন দরিদ্র একেবারে আমরা সে মানে কোনো মানুষ ঠিকানা ঠিকানাবিন থাকবে না মুজিব সেটাই আমাদের প্রতিকার ছিল আমরা আর দুটিবার সময় পেলে আমরা তা করে ফেলতাম কিন্তু পারলাম না একটা চক্রান্ত করে ষড়যন্ত্র করে আমার আমি আর নাই তো প্রতিষ্ঠা আমরা অবশিষ্ট ছিলাম কাজে আমাদেরকে হত্যা করে তারা একেবারে রাজত্ব চালাবে এখন গ্রেনেড হামলা থেকে শুরু করে বারবার আল্লা আমাকে বাঁচিয়ে দিয়েছে বেঁচে আছি কিন্তু হামলা মামলা তো যথেষ্ট একটা ভয় ভীতি রাজত্ব কায়েম করে ক্ষমতা টিকে থাকে কতদিন এখানে নিজেদের মধ্যে সমস্ত ভেদাভেদ ভুলে যে আর কেউ যদি দলের বিরুদ্ধে করে থাকে তুলে নিয়ে সবাইকে কাজ করার সুযোগ দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামেন এবং সবাইকে প্রতিবাদ করতে হবে এবং এই ইনুসকে ক্ষমতা থেকে হটানোর জন্য যা যা করণীয় তাই করতে হবে সেটাই আমার নির্দেশ যা আর সময় দেওয়া যায় না দেশটাকে ধ্বংস আজকে যখন আমি অর্থনৈতিক অবস্থা দেখলাম যে প্রবৃদ্ধি তিনের নিচেই নেমে গেছে যখন ছয় কোটি মানুষকে দারিদ্র সীমার নিচে নিয়ে চলে গেছে দিন রাত পরিশ্রম করে করে এই দারিদ্রমুক্ত করেছিলাম পাঁচ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত তুলে এনেছিলাম আজকে কেন সেই মানুষ দারিদ্র সীমায় চলে যাবে এই জবাব তাকে দিতে হবে এবং এর জন্যই তার বিরুদ্ধে সমস্ত আন্দোলন গড়ে তুলতে হবে গণতন্ত্র পুনরুদ্ধার করা অর্থনৈতিকভাবে বাংলাদেশকে স্বাবলম্বী করা বাংলাদেশের মর্যাদা যেগুলি ইনুসের কারণে বিশ্বে ভুলণ্ঠিত হয়েছে আবার সেই মর্যাদা ফিরে পাওয়া স্বাধীনতার চেতনাকে সমুন্নত রাখা ইতিহাসকে আবার তুলে ধরার জন্য এবং সকল বন্দীদের মুক্তি দিয়ে সকলকে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ দেওয়ার জন্য একমাত্র আওয়ামী লীগে পারে এদেশের উন্নতি করতে তাই এই সরকার অবৈধ জঙ্গি এই জঙ্গিদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য যে যেভাবে পারবেন সকলে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামেন সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক খোদা হাফিজ